রোববার এর Dhakapress24.com এর বিশেষ বুলেটিন। এখন শুনছেন বিস্তারিত। টেকসই উন্নয়ন লক্ষ্য এসডিজি অর্জনে সরকার গৃহীত কার্যক্রমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের টেকসই উন্নয়নের ৩-০ তত্ত্ব যুক্ত করার চিন্তা করছে সরকার। সরকারি ও বেসরকারি উভয় পর্যায়ে এই তত্ত্বের কার্যকর প্রয়োগের মাধ্যমে টেকসই উন্নয়নের অভীষ্ট লক্ষ্য অর্জন করা সহজ হবে বলে মনে করছেন সরকারের নীতিনির্ধারকরা। দ্বিকক্ষ সংসদের পক্ষে জোরালো অবস্থানে রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, কারণ অভ্যুত্থানের অনেক আগেই দ্বিকক্ষ সংসদের প্রস্তাব প্রথম উত্থাপন করেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সম্প্রতি বিএনপি চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে ওই রূপরেখার ঘোষণা দিয়েছিলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ৫ বিসিএসের মোট ১৮,১৪৯ জনকে নিযোগ দেওয়া হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেস উর রহমান। ২৪ নভেম্বর সচিবালয়ে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। নতুন প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasiruddin বলেছেন, অতীতে একতরফা ও গায়ের জোরে নির্বাচন করে দেশের ১২টা বাজানো হয়েছে। আমরা একতরফা ও গায়ের জোরে নির্বাচন দেখতে চাই না। রোববার ২৪ নভেম্বর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনের সম্মেলনে কক্ষে গণমাধ্যমকর্মীদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। ডেঙ্গুতে মৃত্যু কমছেই না, পাল্লা দিয়ে বাড়ছে সংক্রমণও। এবার এডিস মশাবাহী ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে একদিনে বছরের সর্বোচ্চ মৃত্যু দেখল দেশ। গত ২৪ ঘণ্টায় সারা দেশে ১১ জন ডেঙ্গুরোগী মারা গেছেন, যা দৈনিক মৃত্যুর হিসেবে চলতি বছরের সর্বোচ্চ। গত ২৪ ঘণ্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ১,০৭৯ জন। নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা রোববার ২৪ নভেম্বর সকালে প্রতিবাদ মিছিল করেছে নেত্রকোনার পূর্বধলায়। এ ঘটনায় ৬ জনকে আটক করেছে পুলিশ। এ তথ্য নিশ্চিত করেছেন পূর্বধলা থানার ওসি রিয়াদ মাহমুদ। তিনি জানান, আটককৃতরা হল উপজেলার লিটন খন্দকারের ছেলে সাগর খন্দকার, আবুল কাশেম তালুকদারের ছেলে আতিক হাসান, ছোট ইলাসপুর গ্রামের আলতাফ হোসেনের ছেলে ইয়াহিয়া তালুকদার, বাবুল চৌধুরীর ছেলে আরমান চৌধুরী, মো. তাজউদ্দিনের ছেলে মোস্তাকিন ও পূর্বধলার উজ্জ্বল দত্তের ছেলে দীপ্ত দত্ত। ১১ দফা দাবি আদায়ে জাতীয় প্রেস ক্লাবের সামনের সড়কে জড়ো হয়েছেন ব্যাটারিচালিত রিকশাচালকরা। রোববার ২৪ নভেম্বর ১২টায় রিকশা ভ্যান ইজিবাইক শ্রমিক ইউনিয়নের ব্যানারে অবস্থান নেয় তারা। এর ফলে পল্টন প্রেস ক্লাব ও হাইকোর্ট এলাকার সড়কে বন্ধ হয়ে যায় যান চলাচল। তবে পুলিশ অল্প সময়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এবার আন্তর্জাতিক খবর। জেলে বন্দী ইমরান খানের এক ডাকে রাস্তায় নেমেছে হাজার হাজার জনতা। বিভিন্ন প্রদেশ থেকে রাজধানী ইসলামাবাদের পথে রওনা হয়েছেন তার দল পিটিআই এর সমর্থকরা। রোববার পাকিস্তানি সংবাদমাধ্যম দ্য ডনের প্রতিবেদনে বলা হয়েছে, এরই মধ্যে পাকিস্তান সরকার বন্ধ করে দিয়েছে ইন্টারনেট ও মোবাইল ফোন সেবা।
ভারতে রাস্তায় টহলরত অবস্থায় এক পুলিশকে কুপিয়ে হত্যা করেছে তিন ব্যক্তি। স্থানীয় সময় শনিবার ভোরে দেশটির রাজধানী দিল্লির গোবিন্দপুরী এলাকার আর্য সমাজ মন্দিরের কাছে এ ঘটনা ঘটে। ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভি জানায়, কিরণপাল সিং নামে ওই পুলিশ কনস্টেবলকে হত্যার ঘটনায় এরই মধ্যে গ্রেফতার করা হয়েছে দুজনকে। আজকের মতো এখানেই শেষ। খোদা হাফেজ।